লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা সবাই নিজেকে স্মার্ট রাখতে চাই, নিজেকে সবাই ফিটনেস রাখতে চাই, নিজেকে মানে হেলদি রাখতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। এই জন্য আমরা অনেকেই শেভ করি, নাউজুবিল্লাহ, অনেকে চুলকে লম্বা করি, নাউজুবিল্লাহ, টি শার্ট পরি, বিভিন্ন ধরনের পোশাক পরি। আমরা এই সমস্ত কিছুকে ব্যবহার করে নিজেকে স্মার্ট মনে করি। কিন্তু না না না, আপনারা জানেন না ও দিনী ভাই বোনেরা, আপনারা প্রকৃতপক্ষে চিন্তা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন স্মার্ট কেউ ছিলেন না। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য আমার নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমার নবীকে ফলো করলেই আপনি স্মার্ট হতে পারবেন, আমার নবীকে ফলো করলেই আপনি একজন সার্থক মানুষ হতে পারবেন। আমার নবী সুন্নতি আমাকে কিন্তু খারাপ দেখাচ্ছে না, আমাকে বুড়া বুড়া মনে হচ্ছে না। আমার নবীর দাড়ি রাখার কারণে আমাকে কিন্তু দুর্বল দেখাচ্ছে না, আমার নবীর সুন্নত পরার কারণে আমাকে কিন্তু খারাপ দেখাচ্ছে না। তাকায়া দেখেন, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা হাফেজ, প্রত্যেকটা কোরআনওয়ালা কিন্তু দেখতে স্মার্ট। প্রত্যেকটা মানুষ ইমানদার মুমিন কিন্তু তারা অন্তরের দিক দিয়েও স্মার্ট এবং উপরের দিক দিয়েও স্মার্ট। যারা নিজেকে স্মার্ট সাজানোর জন্য মাথায় টুপি দাও না, মুখে দাড়ি রাখো না, গায়ে সুন্নতি জামা তোমরা পরো না, মনে করবা তোমরা দুনিয়ার স্মার্ট নয়, দুনিয়াতেও তোমরা কলঙ্কি, আখিরাতেও তোমরা কলঙ্কি। এই পোশাকের দ্বারা তোমার কোনো ক্ষতি হয় নাই, এই দাড়ির দ্বারা তোমার কোনো ক্ষতি হয় নাই, এই পাগড়ির দ্বারা তোমার কোনো ক্ষতি হয় নাই, বরং ওই সমস্ত সুন্নতগুলা, ওই সমস্ত সুন্নতগুলা, নবীর আদর্শগুলা তোমাকে পাপ থেকে, গুনাহ থেকে বাঁচাবে। সাধারণ আমি যে এখন যে হালতে আছি, এই হালতে আমি লোক সমাজে মানুষের সামনে কোনো পাপ করতে আমার সাহসই দিবে না, এমনকি গোপনেও পাপ করতে সাহসই দিবে না। কেন? আমি একজন নবীর আদর্শে আদর্শিত হয়েছি। আমার মুখে দাড়ি রেখে এখন পাবলিকের সামনে আমি ধূমপান করতে পারবো? পারবো না। মিনিমাম লোক সমাজের ভয় হলেও আমি এই সুন্নত রাখার কারণে বেঁচে গেলাম, পাগড়ি পরার কারণে গুনাহ থেকে বেঁচে গেলাম, পাঞ্জাবি পরার কারণে গুনাহ থেকে বেঁচে গেলাম। কেন? আমি এই সুরত নিয়ে যদি রাস্তাঘাটে আমি যদি উল্টাপাল্টা করি, নাচানাচি করি, গান গাই, গান শুনি, আর যদি আমি অবৈধ কাজ করি, তাহলে সেটা কেমন হবে? খারাপ হবে, লোক সমাজে নিবে না। কিন্তু যদি আমি এই সমস্ত ছেড়ে দেই, যদি আমি টুপি, পাঞ্জাবি, পাগড়ি, দাড়ি যদি সব ফেলে দেই, তাহলে কিন্তু আমি রাস্তায় দাঁড়াইয়া ওপেনলি ধূমপান করতে কেউ আমাকে বাধা দিবে না, কেউ আমাকে খারাপ বলবে না। আমি যদি সব খুলে শার্ট প্যান্ট পরে রাস্তায় দাঁড়াইয়া যদি আমি ধূমপান করতে থাকি, তাহলে কেউ বলবে না ওই মিয়া তুমি সিগারেট পান করছো কেন। কিন্তু এই সুন্নত নিয়ে যদি রাস্তার মধ্যে দাঁড়াইয়া আমি যদি ধূমপান করি, আমি যদি গান শুনি, তাহলে মানুষ বলবে ওই মিয়া আপনি না হুজুর, তাহলে কেন আপনি এই সমস্ত কাজ করছেন? তাহলে দেখেন এই সুন্নতে আমাকে গুনাহ থেকে আটকালো। ভাই, সুন্নত ছেড়ে যারা স্মার্ট হতে চান তারা কখনোই স্মার্ট নয়। ভাই, গুনাহ না ছাড়তে পারলে কিসের স্মার্ট রে ভাই? আসুন আমরা সবাই রাসূলের সুন্নত দিয়ে জীবনটাকে গড়ি, রাসূলের আদর্শ দিয়ে আমরা নিজেকে আদর্শবান তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে বলছি, আপনারা সবাই ভিডিও শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।